পাপ কাজে কেউ সহযোগিতা করলে ওই ব্যক্তির আমল নামায় কিয়ামত পর্যন্ত পাপের একটা অংশ আছে না নাই? এটা আমি বলছি না, আল্লাহ বলছে। মাই ইয়াশফা শাফাআতান হাসানা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যা। যে ব্যক্তি ভালো কাজের সহযোগিতা করে, সহযোগী হয়, পরামর্শ দেয়, ভালোর একটা অংশ কিয়ামত পর্যন্ত তার আমল নামায় আল্লাহ দান করেন। আর খারাপ কাজের সহযোগিতা করলে বা সুপারিশ করলে খারাপের একটা অংশ কিয়ামত পর্যন্ত হতে থাকে। আমরা কেন পাপ কাজের সাথে আমরা জড়িত হব? পাপ কাজকে কেন আমরা সমর্থন করব? এই জন্য বলি, সমাজের মধ্যে এখনো বহু পাপ আমাদের মধ্যে একেবারে প্রতিষ্ঠিত পাপ, যেটাকে আমরা পাপই মনে করি না। তার মধ্যে বিবাহ অনুষ্ঠানে এবং কোন জন্মদিন অনুষ্ঠান, সুন্নতে খাতনা নামে যে অনুষ্ঠান করা হয়, সব হচ্ছে বিদআত, সব হচ্ছে হারাম। এই হারামের কথা আল্লাহ কোরআনে বলছেন, সূরা লুকমান 6 নম্বর আয়াত, গান বাজনা এগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। কারণ এটা এই জন্য হারাম করেছেন, এর মধ্যে কোনো কল্যাণ নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। অতএব গান বাজনা, বিশেষ করে এমন একটা বাদ্যযন্ত্র আছে যেটা কলিজা কাঁপন ধরে যায়, এরকম বাদ্যযন্ত্র যে বাজায় তার ইসলামের ভিতরে থাকার খুব একটা সুযোগ থাকে না। অনেকেই বলবে আচ্ছা একদিন বাজাক, নাউজুবিল্লাহ মিন জালিক। একদিন আপনি সমর্থন করছেন, আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে একটা হারামকে আপনি হালাল হিসাবে স্বীকৃতি দিয়েছেন, আপনি পরামর্শ দিয়েছেন, আপনি সমর্থন করেছেন, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় পাপ লেখা হবে। বলি নাউজুবিল্লাহ। কেউ চান এই পাপটা? কেউ চান? এই জন্য সমাজের মধ্যে ওই যে ডেকসাত নামক যে বাদ্য বাজনা হয়, এই বাদ্য বাজনা না বাজিয়ে আপনি বরং কল্যাণকর কোনো কাজ করেন, তাহলে ওই বিবাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? বরকত দিবেন। এবং অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানের ভিতরে হালাল যেগুলো ইসলাম সমর্থন করে সেগুলো করেন, সেগুলো করার আমরা নিজেরা উৎসাহ দেই, কিন্তু এমন কোনো কাজ করেন না, মানুষকে কষ্ট দিয়েন না, আপনার পাশের লোককে কষ্ট দিয়েন না, বাদ্যযন্ত্র বাজানোর মাধ্যমে, কোনো বিশ্রী গানের মাধ্যমে এগুলো কোনোভাবে করা যাবে না, এগুলো কেউ সমর্থন করবেন না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, ভাইয়ের আমার, দুনিয়া এখন এমন একটা অবস্থানে পৌঁছে গিয়েছে, পাপ করার কোনো সুযোগ নাই। যে ব্যক্তি পাপ করবে সেই ধ্বংস হয়ে যাবে, যে ব্যক্তি পাপ করবে, যে মিথ্যা বলবে, তার ধ্বংস অনিবার্য। এই দুনিয়াতেই সেটা শুরু হয়ে যাবে, এই পরিবেশ তৈরি হয়ে আছে। অতএব আমরা সত্যের মুখোমুখি হই, আমরা সত্যের পথে যাই, সত্যের পথে চলি, সত্য কথা বলি এবং পাপকে আমরা ঘৃণা করি এবং পাপকে আমরা সহযোগিতা না করি এবং নেকির কাজে আমরা সহযোগিতা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।